আমার জন্মদিনে কোনো কেক কাটা হবে না, সেটা বিগত বিগত দিনে নেত্রী নিজেই, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নিজেই বলে দিয়েছেন আমার পনেরোই আগস্টে কখনো কেক কাটবা না, মিলাদ দোয়া
দোয়া মাইল।
দোয়া দোয়া মাহফিল হবে
মাহফিল করার জন্য বলে দিয়েছে, আমাদেরকে নির্দেশনা
ঠিক
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, সেটি হচ্ছে যে আওয়ামী লীগের নেতাকর্মী কিংবা ছাত্র নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মী যদি পনেরোই আগস্ট শোক দিবস পালন করতে আসে, তাহলে আপনারা যারা রয়েছেন তারা বিষয়টা আসলে কিভাবে দেখবেন কিংবা আপনাদের স্টেপ কি থাকবে?
দিয়েছে। আসলে তারা যে শোক দিবস পালন করে, শোক দিবস পালন করার নামে যে তারা যে অরাজকতা করে, ধ্বংসত্ব করে, এটা প্রমাণিত।
অরাজকতা,
আপনারা যারা সাংবাদিক আছেন আপনারা জানেন দীর্ঘদিন তারা আসলে কি করে। তারা শোক পালন করার নামে আসলে অরাজকতা শোক সৃষ্টি করে, দেশের জনগণকে আসলে বিভিন্নভাবে হয়রানি করে বা করেছে বিগত দিনে, চেষ্টা করে। ওদের যেটা কাজ সেটা ওরা করে আর কি। ওদের দ্বারা তো আসলে এই দেশ কিছু পায়নি কখনো। যদি পেত তাহলে তো আপনার জুলাই আগস্টের গণ অভ্যুত্থান পালিয়ে যেত না, তারা থাকতো দেশে।
ঠিক
তারা যদি ভালো কাজ করতো তারা অবশ্যই দেশে থাকতো, তারা পালিয়ে গেল কেন? প্রত্যেকটা লোকই তো পালিয়ে গেছে।
ঠিক
ওদের যে দলের প্রধান হাসিনা, নাম লইতে আমার আসলে লজ্জা লাগে, পালিয়ে গেছে। তার ছেলে পেলে রেখে, পলিটিক্যাল ছেলে পেলে রেখে পালিয়ে গেছে। তা তার ব্যাপারে আপনি কি প্রশ্ন করবেন, আমি আর কি উত্তর দেবো? এটা তো স্বাভাবিক, সবাই তো আপনারা জানেন।
তাদের টোটাল ফ্যামিলিটাই পালায়া যায়,
আপনার কি মনে হয় যে
হ্যাঁ,
টোটাল ফ্যামিলিটাই শেখ
আওয়ামী লীগের
এবং তারা কিন্তু একবার পালাই যায় না, এটা ইতিহাসে পাতায় কয়েকবার তারা পালিয়ে গেছে।
মুজিবুর পালাইছিল,
এটা পালিয়ে যাওয়ার দল,
শেখ মুজিবুর পালাইছে, ওর মেয়েও পালাইছে।
সেটা বুঝতে পারছেন, পালিয়ে যাওয়ার দল, এই তো আর কি।
আচ্ছা, এই এক সময় এই ধানমন্ডি বত্রিশে দেখা যেত যে এই বাসভবনে প্রবেশ করতে বিভিন্ন তদবির করতে হতো এবং অনেকেই প্রবেশ করতে পারতো না, কিন্তু এই সময় আজকে দেখতে পাচ্ছি এই বাসভবনগুলো ভিতরে বাসভবনের রূপ নিয়েছে।
ধরেন বিগত দিনে তারা তো এই রাস্তাটাই পুরো ব্লক করে রাখতো। এই রাস্তাটা তো পাবলিকের, কারো ব্যক্তিগত না। তারা পাবলিক প্লেসটাই কিন্তু তারা বন্ধ করে রাখছে। এটা দুঃখজনক ছিল এই দেশের জন্য। এখানকার ওনাদের আশেপাশে যারা বাড়িওয়ালা ছিল তারা অনেক বিরক্ত ছিল এবং ত্যক্ত ছিল। তারা কিন্তু ঠিক মতন চলাফেরা করতে পারতো না, স্বাধীন মতন চলাফেরা করতে পারতো না। এবং তারা জানেন যে দুই একটা বাড়ি তারা দখল করে নিয়েছে কিনা আমি শিওর জানি না। শোনা শোনা শুনেছি কিছু বাড়ি তারা দখল করে নিয়েছিল এবং পুরো রাস্তাটা ব্লক করে দিত, এবং এই পিছনের রাস্তাও তারা মাঝে মাঝে ব্লক করে দিত, কোনো লোকজন চলাফেরা করতে দিত না।
এই পাশেরটা পাশেরটা দখল
অথচ বাড়িটা কিন্তু খালি থাকতো। খালি বাড়িটার ভিতরে তারা দুইটা রাস্তা, পাবলিক প্লেস, পাবলিক চলার রাস্তা দুইটা বন্ধ করে রাখতো অলওয়েজ। এবং বিগত ষোলো বছর তারা বন্ধ করে রেখেছে।
বন্ধ করে দিয়ে
তারা মানুষকে কি পরিমাণ হয়রানি করেছে এটা আপনারাই বলতে পারবেন ভালো আমার চেয়ে।
ঠিক।
আসলে আগামীকাল আপনাদের কর্মসূচি কি?
আমাদের কর্মসূচি তারা যাতে কোনোভাবেই নাশকতা করতে না পারে সেদিকে লক্ষ্য রাখা বা সজাগ থাকা, এতটুকুই।
সেটা প্রতিহত আজ কতক্ষণ থাকবেন? সারা
সারাত আছি, আগামীকাল সকাল দশটা এগারোটা পর্যন্ত আছি আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, আর একটা কোশ্চেন করতে চাই, সেটা হচ্ছে কলকাতায় আওয়ামী লীগ তাদের কার্যালয় গড়ে তুলছে এবং সেখান থেকে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করছে, তো এটাকে আপনারা কোনো ঝুঁকি হিসেবে দেখছেন?
আসলে বিষয়টা কি আমি সত্য মিথ্যা জানি না, আমি শুনেছি, মিডিয়ায় দেখেছি, এখন সত্য মিথ্যা জানি না। আমার মনে হয় না কলকাতায় তাদের পলিটিক্যাল কার্যালয় গড়ে তোলা সম্ভব কিনা আমার আমি জানি না শিওর। আর যেটা আমি জানি না সেটা কিভাবে বলবো,
এটাকে হুমকি হিসেবে দেখছেন?
এটা তাদের দেউলিয়াত্বের, এটা তাদের দেউলিয়াত্বের প্রমাণ, দেউলিয়াত্বের প্রমাণ, এটা তারা যে দেউলিয়া হয়ে গিয়েছে সেটার প্রমাণ।
না প্রশ্নই আসে না। এটা হুমকি হিসাবে আমি আসলেই দেখতেছি না।
আপনাদের এই অবস্থান কি আপনাদের কোনো দলীয় নির্দেশনা?
দলীয় নির্দেশনা বলতে কি, ধরেন
দর্শক, এই মুহূর্তে রয়েছে ধানমন্ডি বত্রিশে এবং ধানমন্ডি বত্রিশে যেমনটি দেখতে পাচ্ছি আমরা বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু ধানমন্ডি বত্রিশে আসছেন এবং তারা যেমনটি বলছিলেন তারা এখানে সারা রাত অবস্থান করবেন এবং কোনো ধরনের পতিত পতিত ফেস পতিত স্বৈরাচারী শেখ হাসিনার নেতাকর্মী যারা রয়েছেন, আওয়ামী লীগের নেতাকর্মী যারা রয়েছেন তারা যেন কোনোভাবে প্রবেশ না করতে পারেন সেজন্য তারা এখানে অবস্থান করবেন। এবং এখানে যে যে বর্তমান পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করছি ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, কে কোথা থেকে সরাসরি যুক্ত হয়েছেন সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। রায়ন ভাই বলছি
বললে তো আর একটু সময় দেন।
দর্শক, যেমনটি বলছিলাম ধানমন্ডি বত্রিশ ঘিরে কিন্তু যে দুপাশের রাস্তা রয়েছে সে দুপাশের রাস্তায় কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে এবং অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে করে সাধারণ মানুষের বাইরে কেউ যেন এখানে প্রবেশ করে কোনো ধরনের পরিস্থিতি ঘোলা না করতে পারে এবং কোনো ধরনের উস্কানিমূলক কোনো কার্যক্রম না ঘটাতে পারে, এজন্য অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যারা রয়েছেন তারা কিন্তু এখানে এই মুহূর্তে অবস্থান করছেন এবং সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু প্রবেশ করতে পারছেন না, যদিও কেউ দু একজন করে কিন্তু প্রবেশ করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি বিএনপির অঙ্গসংগঠনের নেতাকর্মী কিন্তু অনেকে প্রবেশ করছেন এবং তাদের সাথে কথা বলছিলাম। এখানে সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে। আপনার কাছে একটু জানতে চাইবো, এই যে ধানমন্ডি বত্রিশে এসেছেন, মূলত কেন এসেছেন? দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, এখানে যে বর্তমান পরিস্থিতি সেটা জানাতে জানতে আমাদের সঙ্গে থাকুন।
সেটা রয়েছে, অন্যদিকে কিন্তু আপনাদের নেত্রীর জন্মদিন রয়েছে। এই যে মিশ্র একটা প্রতিক্রিয়া, আপনি কি বলছেন?
এখানে আওয়ামী লীগের যে কর্মসূচির কথা আপনারা বলছেন, আওয়ামী লীগকে বর্তমান গভর্নমেন্ট নিষিদ্ধ করেছে, ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস নিষিদ্ধ করা হয়েছে। তো নিষিদ্ধ কোনো সংগঠনের কোনো কার্যক্রম আসলে করার রাইটস আছে কিনা আমার জানা নাই। আপনাদের কাছে আমি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমি কোশ্চেন করতে চাই। আর আমাদের প্রিয় নেত্রী, আপসহীন নেত্রী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আগামীকাল জন্মদিন। জন্মদিন উপলক্ষে আমাদের দল থেকে কর্মসূচি দিয়েছে। কর্মসূচি মিন্স আমরা মানে আমরা কাল সকালে পার্টি অফিসে মিলাদ আছে, প্রত্যেকটা মসজিদে মিলাদ দোয়া মাহফিলের আয়োজন করবো ইনশাল্লাহ আমরা। এই আওয়ামী লীগের এই প্রোগ্রামের সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিনের প্রোগ্রামের কোনো মিশ্র প্রতিক্রিয়া আমি দেখছি না।
জি, আজকে কি কি কার্যক্রম আপনাদের হাতে রয়েছে এই পনেরো আগস্টকে ঘিরে এবং এই ধানমন্ডি বত্রিশ বিশেষ?
পনেরোই আগস্ট তো আমাদের নেত্রীর জন্মদিন, সেটা ঘিরে তো প্রোগ্রাম কর্মসূচি আছে বললামই। আর এই পনেরোই আগস্ট আওয়ামী লীগের কি কর্মসূচি, এগুলা নিয়ে আমাদের কোনো কর্মসূচিও নাই, কোনো হেডেকও না। এখানে আমরা আমাদের কাছে কিছু মেসেজ এসেছে এরকম যে আওয়ামী লীগের কিছু সন্ত্রাসী নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কিছু নেতাকর্মী এখানে অরাজকতা বা একটা বিশৃঙ্খলতা সৃষ্টি করতে পারে। তো যেহেতু আমরা এখানে যারা এখানে যারা আছেন সকলেই এলাকার, তো আমরা এসেছি এখানে যে এরকম কিছু না হয়, প্রশাসন থেকে আমাদের বলা হয়েছে আমরা আছি আর কি, মানে নাথিং, মানে ওই রকম কোনো বিষয় না।
কোনো দলীয় নির্দেশনা ছিল কিনা?
না না না, এখানে আমাদের কোনো দলীয় নির্দেশনা নেই।
একটা প্রশ্ন করতে চাই, ধানমন্ডি বত্রিশে পূর্বে এই বাসভবনে প্রবেশ করতে বিভিন্ন তদবির করতে হতো, কিন্তু এই বাসভবন এই মুহূর্তে ভুতুড়ে বাসভবনের রূপ নিয়েছে। এখান থেকে আসলে সাধারণ মানুষ কিংবা রাজনীতিবিদ যারা রয়েছেন তারা আসলে কি শিক্ষা নিতে পারেন বলে আপনি মনে করেন?
শিক্ষা নেওয়ার তো বিগত ষোলো বছর শিক্ষা নেওয়ার অনেক কিছুই আছে। একটা দল কিভাবে স্বৈরাচারী স্বৈরাচারী থেকে ফ্যাসিবাদীতে রূপ নিয়েছে আমরা দেশবাসী দেখেছি। ফ্যাসিবাদী অ্যাক্টিভিটিস ছিল বিধায় মনে করেন একটা বাসায় ঢুকতে মনে করেন দশ জনের পারমিশন নিয়ে ঢোকা লেগেছে, সাধারণ মানুষ সেখানে প্রবেশ করতে পারেনি। প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি করেছে করেছিল তারা, দেশের মানুষের গণতন্ত্র হরণ করেছিল, ভোটাধিকার হরণ করেছিল, যার ফলে কিন্তু পাঁচই আগস্টের মতো একটা গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে, যেখানে সমগ্র দেশের মানুষ, ছাত্র জনতা সকলে একত্রিতভাবে সে গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল। ফ্যাসিবাদী স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে। অবশ্যই শিক্ষণীয় আছে, যারা আগামীতে যারা ক্ষমতায় আসবে বা আসতে চায় সকলেরই এই বিষয়ে শিক্ষা নিয়েই আগামীতে সুন্দরভাবে দেশ পরিচালনা করবে, এই প্রত্যাশা আমাদের।
আওয়ামী লীগের কোনো নেতাকর্মী কিংবা ছাত্র নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কিংবা যুব দলের নেতাকর্মী যদি এখানে প্রবেশ করতে চায় কিংবা অনুপ্রবেশ করতে চায়, সেক্ষেত্রে আপনাদের কেমন ধরনের স্টেপ কিংবা
আমরা আমি ফার্স্টে বললাম আমাদের দলের কোনো নির্দেশনা না এখানে, বা এখানে আমাদের কোনো অ্যাক্টিভিটিস না, আমরা এখানে সকলেই লোকাল। আমাদের কাছে এরকম ইনফরমেশন আছে এখানে বিশৃঙ্খলতা করতে পারে, that's why যাতে কোনো রকম বিশৃঙ্খলতা না হয়, যে কারণে আমাদের এখানে উপস্থিত। আর এখানে কিন্তু আমাদের প্রশাসনের ভাইরা আছেন, তাদের এখানে তারা আসবে কি আসবে না এটা তারা তারা বুঝবেন। তাদের নির্দেশনা অবশ্যই উপর মহল থেকে, মানে প্রশাসনের উপর থেকে দেয়া আছে, তারা সেইভাবে তাদের সিদ্ধান্ত ওয়াইজ কাজ করবেন।
আপনার পরিচয়টা যদি একটু।
আমার পরিচয় ফার্স্ট অফ অল আমি একজন বাংলাদেশি, বাসা ধানমন্ডি ছয়ের, ধানমন্ডি নিবাসী। আর রাজনৈতিক পরিচয় আছে, আমি এই থানা ছাত্র দলের এক্স প্রেসিডেন্ট ছিলাম, আমি ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের সাবেক কনভেনার ছিলাম আর কি।
অর্থাৎ আপনারা এখানে কতক্ষণ পর্যন্ত এরকম কোনো আছে?
আমার নাম খালিদ হাসান জাহিদ। এইরকম কিছু না, এখানে এসেছি ভাই, যত সময় ভালো লাগে আছি আর কি, যে আমাদের এখানে কোনো ডিউটি বা কর্তব্য না যেখানে থাকতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছি ধানমন্ডি বত্রিশ এবং ধানমন্ডি বত্রিশের যে সর্বশেষ পরিস্থিতি সেটি জানাতে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, কোথা থেকে সরাসরি যুক্ত হয়েছেন আমাদের সাথে সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। এবং যেমনটি বলছিলাম ধানমন্ডি বত্রিশ ঘিরে কিন্তু একটু এই মুহূর্তে যে বর্তমান পরিস্থিতি সেটি আমরা দেখানোর চেষ্টা করছিলাম। এবং এখানে যেমনটি দেখতে পাচ্ছেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসেছেন এবং এই যে ধানমন্ডি বাসভবন রয়েছে সেই বাসভবনের সামনে কিন্তু অবস্থান করছেন। এবং অনেকের সাথে কথা বলছিলাম, তারা কিন্তু অনেকের মধ্যে অনেকে বলছিলেন যে তারা কিন্তু সকাল পর্যন্ত এখানে থাকবেন, কোনো ধরনের কোনোভাবে যেন আওয়ামী লীগের কিংবা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মী যেন এখানে কোনোভাবে প্রবেশ না করতে পারেন এই বিষয়ে তারা নজর রাখবেন, এমনটি কিন্তু বলছিলেন। এতে করে কিন্তু এখানের যে বর্তমান পরিস্থিতি এখানে কিন্তু বেশ কিছু মানুষ আমরা দেখতে পাচ্ছি। কিন্তু পূর্বে প্রতি বছর আমরা যেমনটি দেখতে পাই এই পনেরোই আগস্টকে ঘিরে এবং চোদ্দোই আগস্টে তা আওয়ামী লীগের যে বিভিন্ন আয়োজন থাকে সেই আয়োজন কিন্তু এবছর আমরা দেখতে পাচ্ছি না। এবং এই মুহূর্তে একটি শুনশান পরিবেশ তৈরি হয়েছে ধানমন্ডি বত্রিশ এবং যে বাসভবন ঘিরে এই আয়োজনগুলো থাকে সেই বাসভবনগুলো বাসভবন কিন্তু ভুতুড়ে বাসভবনে রূপ নিয়েছে। এবং যেমনটি বলছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম, প্রত্যেকটি বাসভবনের দেয়ালে দেয়ালে জুলাই গণঅভ্যুত্থানের স্পিরিট ধারণ করে জানান তারা কিন্তু বিভিন্ন স্লোগান লিখে রেখেছিলেন এবং দেয়ালগুলো ভেঙে পড়ে গেলেও বাসভবনগুলো গুঁড়িয়ে গেলেও তাদের যে প্রতিবাদের ভাষা, প্রতিবাদের লেখা সেটি কিন্তু এখন পর্যন্ত স্পষ্ট দেখা যায়। এখানে যেমন যে দেয়ালে লেখা লেখা ছিল স্বৈরাচার, সেই স্বৈরাচার লেখা দেয়ালটি কিন্তু ভেঙে ভেঙে পড়ে আছে, কিন্তু সেই স্বৈরাচার লেখাটি সেটি কিন্তু একদম স্পষ্ট। আরও বেশ কিছু বিষয় না বললে নয়, ধানমন্ডি বত্রিশের যে দুটি গেট রয়েছে প্রবেশ করার এই বাসভবনে, সেই দুপাশের গেট কিন্তু গেটে কিন্তু অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং ব্যারিকেড দেওয়া হয়েছে যাতে করে সাধারণ মানুষ সবাই যেন প্রবেশ না করতে পারে এবং এখানে যারা প্রবেশ করবেন তারা যেন প্রবেশ করে কোনো ধরনের নাশকতা না করতে পারেন, এই জন্য কিন্তু অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, এই মুহূর্তে যে ধানমন্ডির বর্তমান পরিস্থিতি সেটি জানানোর চেষ্টা করছি। দর্শক, কোথা থেকে সরাসরি যুক্ত হয়েছেন আমাদের সাথে সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন।
দর্শক, আমরা একটু সামনের দিকে দিকে দেখাতে চাই যে মূল সড়ক রয়েছে এই বাসভবন ঘিরে, সেই মূল সড়কের মূল ফটকে কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে জল কামান রাখা হয়েছে এবং এখানে কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে যাতে কোনোভাবেই এখানে কেউ প্রবেশ করতে না পারে এবং কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটাতে পারে। দর্শক, যেমনটি বলছিলাম, পতিত স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতায়নে আওয়ামী লীগের শাসন আমলে এই বাসভবন ঘিরে বিভিন্ন আয়োজন করা হতো এবং এই বাসভবনে প্রবেশ করতে বিভিন্ন তদবির করতে হতো, তারপরেও অনেকেই প্রবেশ করতে পারতো না। কিন্তু এই যে রাস্তা রয়েছে চলাচলের রাস্তা, সেই রাস্তাটি ছিল পাবলিক একটি প্লেস, তারপরেও সেই রাস্তা দিয়ে কেউ যে চলাচল করবে সেই সুযোগটিও ছিল না। কিন্তু সেই বাসভবনে আজ কেউ নেই। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি মিছিল কিন্তু বের হয়েছে। দর্শক দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আহ বিভিন্ন স্লোগান দিচ্ছেন বিএনপির নেতাকর্মীরা। দর্শক, এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছেন বিভিন্ন স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে ধানমন্ডি বত্রিশ। দর্শক, ধানমন্ডি বত্রিশ থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, আমাদের সাথে সরাসরি যারা যুক্ত রয়েছেন আপনার পরিবার পরিজন বন্ধুদের সাথে শেয়ার করে বর্তমান যে পরিস্থিতি রয়েছে ধানমন্ডির সেটি দেখার সুযোগ করে দিতে পারেন। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন বিভিন্ন স্লোগান দিচ্ছেন বিএনপির নেতাকর্মী যারা রয়েছেন। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি মিছিল বের হয়েছিল এবং সেই মিছিলটি কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং সেই স্লোগান নিয়ে তারা কিন্তু সেই মিছিলটি কিন্তু এই মুহূর্তে এখান থেকে বের হয়ে যাচ্ছে।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু এখানে যারা প্রবেশ করেছিলেন তারা কিন্তু বিভিন্ন স্লোগানে স্লোগান দিয়ে কিন্তু তারা এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ ত্যাগ করলেন। এবং এখানের যে বর্তমান পরিস্থিতি, যেমনটি বলছিলাম, এখানে কিন্তু জল কামান রাখা হয়েছে এবং এখানে কিন্তু অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এখানে সক্রিয় রয়েছেন এবং এখানে কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে যাতে করে কেউ অনুপ্রবেশ না করতে পারে এবং এখানে প্রবেশ করার পরে কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটাতে পারে। দর্শক, যেমনটি এখানের বর্তমান পরিস্থিতি দেখা যাচ্ছে, বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু ধানমন্ডি বত্রিশে কিছু সময় পর পর অনেকেই কিন্তু আসতে শুরু করেছেন। এবং যেমনটি এখানে যারা রয়েছেন তাদের সাথে কথা বলছিলাম, তারা যেমনটি বলছিলেন তারা কিন্তু সকাল পর্যন্ত এখানে অবস্থান করবেন। দর্শক, একটি বিষয় জানিয়ে রাখি, গত বছর সব প্রতি বছর আজকের এই দিনে পনেরোই আগস্টকে ঘিরে কিন্তু এখানে বিভিন্ন আয়োজন করা হতো এবং এখানে সাধারণ মানুষের প্রবেশ কিন্তু নিষেধাজ্ঞা দেয়া হতো এবং সাধারণ মানুষ কিন্তু প্রবেশ করতে পারতো না। এবং এই যে যে বাসভবন রয়েছে ধানমন্ডি বত্রিশে, সেই বাসভবনে প্রবেশ করতে কিন্তু তবদির করতে হতো এবং তারপরে কিন্তু অনেকে প্রবেশ করতে পারতো না। কিন্তু সেই বাসভবনে আজ কিন্তু ভুতুড়ে বাসভবনের রূপ নিয়েছে এবং বাসভবন জনমানব শূন্য। এবং যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাতে মানুষের সেই স্বৈর পতিত স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতায়নে আওয়ামী লীগের নেতাকর্মীদের কিন্তু ভিড় দেখা যাচ্ছে, কিন্তু দেখা যেত, কিন্তু আজকের এই দিনে কিন্তু আমরা তেমন কোনো ভিড় কিন্তু দেখতে পাচ্ছি না। শুধুমাত্র বিএনপির অঙ্গ সংগঠনের কিছু নেতাকর্মী কিন্তু এখানে এসেছেন এবং তারা যেমনটি বলছিলেন যাতে করে আওয়ামী লীগের কিংবা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মী যেন এখানে কোনোভাবে প্রবেশ না করতে পারে, এই জন্য তারা এখানে এসেছেন এবং তারা সকাল পর্যন্ত এখানে অবস্থান করবেন এমনটি কিন্তু তারা বলছিলেন। দর্শক, ধানমন্ডি বত্রিশ থেকে ধানমন্ডি বত্রিশের সর্বশেষ পরিস্থিতি জানাতে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শকের প্রতি থেকে সরাসরি যুক্ত হয়েছেন আমাদের সাথে, সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন।
দর্শক, যেমনটি বলছিলাম, পনেরোই আগস্ট শোক দিবসকে কেন্দ্র করে এই স্থানে প্রতি বছর আয়োজন করা হতো জমকালোভাবে, কিন্তু আজকের এই দিনে পতিত শেখ হাসিনা কিংবা পতিত স্বৈরাচারী শেখ হাসিনার ক্ষমতায়নে যারা ছিল, আওয়ামী লীগের নেতাকর্মী যারা ছিল, তারা কিন্তু সবাই দেশ থেকে, অনেকেই কিন্তু দেশ থেকে পালিয়েছে এবং যে বাসভবন রয়েছে সেটি কিন্তু জনমানব শূন্য। এবং আজকে পনেরোই আগস্ট শোক দিবসকে ঘিরে কিন্তু এখানে তেমন কোনো আয়োজন আমরা এখানে কোনো দেখতে পাচ্ছি না। এবং এখানে যে দুটি গেট রয়েছে দুপাশেই কিন্তু অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, যাতে করে এখানে কোনো ধরনের কেউ যেন অনুপ্রবেশ না করতে পারে এবং অনুপ্রবেশ করে যেন এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি না করতে পারে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু কিছু কিছু এখানে আসছেন এবং তাদের সাথে কথা বলছিলাম, তারা যেমনটি বলছিলেন তারা এখানে সারা রাত অবস্থান অবস্থান করবেন, যাতে করে কেউ এখানে আওয়ামী লীগের নেতাকর্মী কিংবা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মী এখানে কোনোভাবে প্রবেশ না করতে পারে। দর্শক, ধানমন্ডি বত্রিশের সর্বশেষ পরিস্থিতি জানাতে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, কে কোথা থেকে সরাসরি যুক্ত ছিলেন আমাদের সাথে সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। এবং যেমনটি বলছিলাম, এখানে কিন্তু অনেকেই আসছেন, ছোট ছোট মিছিল নিয়েও আসছেন এবং অনেকে এখানে কিন্তু এসে অবস্থান করছেন এবং তারা যেমনটি বলছিলেন তারা এখানে সারা রাত পর্যন্ত সারা রাত অবস্থান করবেন এবং আওয়ামী লীগের কিংবা স্বৈরাচারী সেই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মী যেন কোনোভাবে এখানে প্রবেশ না করতে পারে এ বিষয়ে তারা নজর রাখবেন। এবং এখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি জলকামান কিন্তু রাখা হয়েছে যাতে করে কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা কিংবা এখানে পরিবেশ যেন কোনোভাবে নষ্ট না করতে পারে কিংবা কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটাতে পারে, এই জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষার বাহিনীর সদস্যরা সরব রয়েছেন। দর্শক, এই ছিল এখানে সর্বশেষ পরিস্থিতি। দর্শক, যে কোনো খবরাখবর সবার আগে পেতে ভিজিট করুন W W W dot Dhaka post dot com এবং পরবর্তী আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকুন, কেননা আমরা কিছু সময় পর পর ধানমন্ডি সহ ঢাকার বিভিন্ন স্থানের খবরাখবর আপনাদেরকে জানানোর চেষ্টা করব ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, কে কোথা থেকে সরাসরি যুক্ত ছিলেন আমাদের সাথে সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন আমাদেরকে।